রথযাত্রার দিন ভুলেও এই চারটি খাবার খাবেন না। আর এই কাজগুলি জগন্নাথ দেবের হয়ে করুন, সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন। সারা জীবন জগন্নাথ দেবের রথযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং এক অত্যাধিক অভিজ্ঞতা। এই দিন কিছু কাজ আপনার সংসারে শান্তি আনবে। সাতাইশে জুন শুক্রবার দু হাজার পঁচিশ রথযাত্রা পালিত হবে। এই দিন প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রা নগর ভ্রমণ করেন। তারা তিনজনে রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন। বেশ কয়েকদিন মাসির বাড়ি থাকার পর তারা আবার নিজের বাড়ি ফিরে আসেন। কোথাও সেটি দশ দিন পর পালিত হয়, কোথাও আবার সাত দিন পর পালিত হয়। জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে পুনরায় নিজের বাড়ি ফিরে আসার দিন উল্টো রথ হিসেবে পালন করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রথযাত্রার দিন বিশেষ কিছু টোটকা বা টোটকা করতে পারেন, সংসারে উন্নতি হবে। এছাড়াও এই দিন খাবার খাওয়ার নিয়মের কথা বলা হয়েছে। এই উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ পুরীতে যান এবং ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার রথ টানার সৌভাগ্য লাভ করেন। বলা হয়, কেউ এই যাত্রায় অংশগ্রহণ করেন তার সারা জীবন শুভতায় পূর্ণ হয়। এই ঈশ্বরের বিশেষ কৃপায় তার ওপর সারা জীবন থাকবে। এই দিন কিছু উপায় করলে জগন্নাথ দেবের আশীর্বাদ সারা জীবন টাকা পয়সার অভাব হবে না। একটা লাল কাপড়ের মধ্যে পাঁচটা লক্ষ্মীর কড়ি, পাঁচটা হলুদের গাঁট এবং পাঁচটা লবঙ্গ নিয়ে সেটা ভালো করে মুড়িয়ে জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে ক্যাশ বাক্স বা লকারে যেখানে টাকা পয়সা রাখার রেখে দিন। এটি করলে সারা জীবন টাকা পয়সার অভাব হবে না। রথযাত্রার দিন কি কি করবেন? এছাড়াও অনুসারে রথযাত্রার দিন কিছু খাবার এড়িয়ে যাওয়া প্রয়োজন। এই চার খাবার এই চারটি খাবার খেলে আর্থিক দারিদ্রতা পিছনেই পড়ে থাকবে। পুঁই শাক, কলমি শাক, তেতো জাতীয় কোনো খাবার, আমিষ জাতীয় খাবার। এছাড়াও জ্যোতিষীর মতে রথযাত্রার পরের দিন গঙ্গা স্নান করতে পারলে খুবই ভালো। জগন্নাথ দেবকে ওই দিন সাদা এবং হলুদ রঙের ফুল দিয়ে সাজান, খুব ভালো ফল পাওয়া যায়। একটা মাটির প্রদীপে ঘি এবং দুটো লবঙ্গ দিয়ে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে জ্বালুন, এতে সংসারে শান্তি বজায় থাকে।
আবার
দীঘাতেও নতুন নতুন মন্দির হয়েছে, সেটি দেখতে কাল অনেকের ভিড়ে ঢোকা যাবে না।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।